জমির ধান আমাদের পেকে গিয়েছে সারাদিন ধান কেটেছি এরপর আমরা রাত্রেও প্ল্যান করেছি আজকে রাতের বেলাও আমরা ধান কাটবো কারণ দিনের বেলায় আমাদের খামারের প্রচন্ড পরিমাণ কাজের চাপ থাকে যে কারণে আমরা ধান কাটতে তেমন একটা সময় দিতে পারি না অল্প কয়েকজন মানুষ মিলে কাটে যে কারণে অনেক বেশি সময় আমাদের লেগে যায় যেহেতু খামারে জেনারেটার আছে তাই ভাবলাম যে জেনেটারটাকে নিয়ে গিয়ে তারপর ওখানে আলোর ব্যবস্থা করে ধান আমরা কাটতে পারবো আলহামদুলিল্লাহ আমাদের এখানে লোকের তেমন একটা সমস্যা হয় না ছোট ভাইরা আছে ওদেরকে বললাম যে চলো একসাথে মিলে ধানগুলি কেটে আমরা শেষ করতে পারি কিনা দেখা যায় জেনারেটারটাকে আমরা সুন্দর করে ভ্যানের উপর উঠে নিয়েছি এবং বাকি যা আমাদের দরকার হবে সেগুলিকে আমরা একে একে হাতে করে নিয়ে যাচ্ছিলাম বিশেষ করে আমরা এখানে রান্নারও ব্যবস্থা করবো যেহেতু অনেক লোক একসাথে রাতের বেলা ধান কাট হবে তাই ভাবছিলাম আগে থেকেই যে রান্নার ব্যবস্থাটা করলে অর্থাৎ রাতে যদি খিচুড়ি ব্যবস্থাটা করা হয় ধান কেটে সবাই খিচুড়ি খেয়ে তারপর এখান থেকে আমরা চলে যাব ইনশাআল্লাহ তো পাথারের মধ্যে ধানের জমিতে আসার পর আমরা একদমই তৈরি করি না প্রথমেই আমরা জেনেটারটাকে চালিয়ে দিয়ে আলোগুলি জ্বালিয়ে দিয়ে কয়েকজন মিলে ধান কাটা শুরু করে দিবে তারপর বাকি যে কাজগুলি আছে অর্থাৎ রান্নার যে কাজগুলি আছে এখানে রান্না করবে যেহেতু আমরা অনেকগুলি কাছে নিয়ে এসেছি তাই কেউ এখানে বসে থাকবে না সবাই ধান কাটবে মানে এক টানা ধান কাটতে থাকবে আমাদের রান্না হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ এই ভুই আমরা কেটে শেষ করবো ইনশাআলা এখানে প্রায় এক বিঘার মতো জমি আছে রাতে এভাবে ধান কাটার পিছনে অন্যতম একটা কারণ আমি আপনাদেরকে বলি যদিও এই কারণটা বলতে আমার নিজের কাছেও খারাপ লাগতেছে তারপর আমি বলি সেটা হচ্ছে আমরা আপনাদের অনেক সময় বলে থাকি প্রায় সময় বলে থাকি যে আমাদের এখানে যারা ভিজিট করতে আসেন বা আমাদের খামার দেখতে যারা আসেন তারা শুক্রবারে আসবেন অনেক আক্ষেপ নিয়ে এই কথাগুলি আমরা প্রায় বলে থাকি কিন্তু আমাদের এই কথাগুলি কেউই শুনে না শুক্রবার বাদেও উপচে পড়া মানুষের ভিড়ের কারণে আমরা কাজই করতে পারি না এই কারণে এই ধানগুলি আমাদের জমিতে নষ্ট হচ্ছে বিশেষ করে এই খামার বা এই চাষবাস সবগুলি আমার নিজের জিনিস এগুলি যদি আমি নিজে মেনটেন করতে না পারি সেক্ষেত্রে এই কাজগুলি হয় না একদম বলতে পারেন এক পর্যায়ে বাধ্য হয়ে আজকে আমাদের রাতের বেলা ধান কাটতে হচ্ছে কারণ দিনের বেলা আমরা একদম সময়ই পাই না খামারের কাজের পাশাপাশি মানুষজনকে সময় দিতে দিতে আমাদের আর সময়ই হয় না এখন প্রশ্ন জাগতে পারে যে অন্য মানুষকে দিয়ে এই কাজগুলি আমরা করালেও পারি অন্য মানুষজনকে দিয়ে আমরা কাজগুলি কিন্তু এখন যেহেতু একসাথে অনেক ধান পেকে গিয়েছে এখন অনেক মানুষ আমাদের একসাথে দরকার সেক্ষেত্রে এই লোকজন গোছানো তারপর সবাইকে বলে একত্রিত করা এই দায়িত্বটা তো আমার পালন করতে হয় সেটা যদি যখন আমি করতে না পারি তখনই আমার ক্ষতিটা হয় আপনারা খামারে আসেন দেখেন ভিজিট করেন আমাদের থেকে পরামর্শ নেন এবং নিজে কি করতে চান সেগুলি আমাদেরকে বলেন আমরাও আপনাদেরকে বলি কিন্তু সেগুলি নির্দিষ্ট একটা দিনে আসেন অর্থাৎ শুক্রবারে আসেন সপ্তাহের বাকি দিনগুলি আমাদেরকে কাজ করার একটু সুযোগ দেন আমি আর কিভাবে বললে আপনারা বুঝবেন আমি জানি না ভাই তো এটা রুজি রুটির ব্যাপার এটা তো একটু বুঝার চেষ্টা করবেন আপনারা দেখতেই পারছেন অল্প সময়ের মধ্যেই ধানগুলি আমরা কেটে ফেলেছি ধানগুলি যেহেতু পেকে গিয়েছিল আমি যদি সঠিক সময় এটাকে কাটতে পারতাম অর্থাৎ ম্যানেজ করতে পারতাম পোলাবানগুলিকে নিয়ে কাটতে পারতাম তাহলে আমার একটা সময় লাগতো না কিন্তু যেহেতু পারি নাই রাত্রের বেলা কাজগুলি করতে হচ্ছে তো যাই হোক আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে ধান আমরা কেটে ফেলতে পেরেছি এই জমি ধান অন্তত পক্ষে এবং বাকি যে জমি ধানগুলি আছে ওগুলি আমরা দিনে কাটার চেষ্টা করবো ইনশাল্লাহ কারণ রাতের বেলা প্রতিদিন ভাবে ধান কাটা যাবে না যেহেতু এখন ঠান্ডা পরে গেছে পরে তাই ওগুলিকে আমরা দিনের বেলায় আস্তে আস্তে করে কাটার চেষ্টা করবশাল আল্লাহ তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এর পাশাপাশি আমাদের যে রান্নার ব্যবস্থাটা ছিল এখানে রান্নার ব্যবস্থাটাও চলতেছে খুব ভালোভাবেই এবং দেখতে দেখতে আমাদের ধান কাটার কাজটাও প্রায় শেষ হয়ে গিয়েছে এরপরে কলার পাতার মধ্যে সবাই মিলে খিচুড়ি খাচ্ছিলাম আমরা মূলত এখানে সবাই এসেছি অর্থাৎ আমাদের পাড়ায় সবাই মূলত আমাদের এই ধান কাটার কাজে আমাদেরকে সাহায্য করেছেন যাতে করে একেবারে দ্রুত এবং হয়েছে কাজ করেছি কষ্ট হয়েছে কিন্তু সেই কষ্টটা আর কষ্ট মনে হয়নি রাতের বেলা যখন সবাই মিলে একসাথে এভাবে খাওয়া দাওয়ার আয়োজনটা আমরা করতে পেরেছিলাম একেবারে পাথারের মাঝখানে তারপর আবার সুন্দর করে ভোনা খিচুড়ি রান্না করে এটা আসলে আমাদের জন্য একটা অন্যরকম অনুভূতি ছিল এর আগে কখনো এরকমটা আমরা করি তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম রহমতুল্লাহ